মাত্র তিন দিন আগে একটা ছেলের বুকের মধ্যে কি সাহস থাকলে বলতে পারে হায়াত মৌতের মালিক আল্লাহ, আসমান থেকে ফাইসালা নির্ধারিত হয়, তুমি আমারে বিদায় করে দিতে পারো। শাহাদতের মৃত্যুই তো সেই মৃত্যু, সেটার জন্যই তো তামান্না করি। একজন রাজনীতিবিদ ঘরের মধ্যে শুয়ে মরবে এটা মানায় না। দোয়া করেন আল্লাহ আমার ওসমান হাদিকে হায়াত দারাজ করে দাও আল্লাহ, এত তাড়াতাড়ি তুমি তাকে নিও না আল্লাহ, এই দেশের জন্য একটু তুমি জান ভিক্ষা দিয়ে দাও আল্লাহ। মনের অবস্থা খুব খারাপ, আপনাদেরটা কেমন জানি না। আমার মানসিকভাবে ওয়াজ করার মতো বিকাল থেকে আমার মানসিক যে একটা শান্তি সেটা উঠে গেছে। আপনারা জানেন বাংলাদেশের তরুণ প্রজন্মের অহংকার বলতে পারি, যেই ছেলেটা এই বাংলাদেশে ইনকিলাবকে ধারণ করেছে, যেই ছেলেটা ইসলামপন্থীদের মুখপাত্র হয়ে দাঁড়িয়েছে, যেই ছেলেটা হক কথা বলতে কোনো জায়গায় ছাড় দেয় নাই, যেই ছেলেটা যুক্তি দিয়ে কথা বলে, যেই ছেলের কথার সামনে অনেক বাঘা বাঘা লোকেরা মাথা নিচু করে থাকে, ওসমান হাদিকে আজকে দুপুরবেলা সেই দুর্বৃত্তরা, এই দেশকে যারা অস্থিতিশীল করতে চায়, যারা এই দেশের বিপক্ষে চক্রান্ত করে যায়, যারা ইসলামপন্থী, ইসলামকে যারা বুকে লালন করে তাদেরকে দমায় দিতে চায়, তাদের পক্ষে ষড়যন্ত্রে তাকে আজকে দুপুরবেলা গুলি করা হয়েছে। তারা মনে করেছে যে একজন দুইজন ওসমান হাদিকে থামায় দিলে মনে হয় বাংলাদেশ থেমে যাবে, কিন্তু আমরা যেরকম ওসমান হাদিকে দুই তিন বছর আগেও চিনতাম না, আল্লাহ যেরকম এই কণ্ঠের মধ্যে একটা বলিষ্ঠতা দিয়েছেন, মাত্র তিন দিন আগে একটা ছেলের বুকের মধ্যে কি সাহস থাকলে বলতে পারে হায়াত মৌতের মালিক আল্লাহ, আসমান থেকে ফাইসালা নির্ধারিত হয়, তুমি আমারে বিদায় করে দিতে পারো, আমার সন্তান, আমার প্রজন্ম এই বাংলাদেশকে সেই পঙ্কিলতা মুক্ত করবে, এই বাংলাদেশকে ইসলামী শরিয়ার দিকে আগায় নিয়ে যাবে। শাহাদতের মৃত্যুই তো সেই মৃত্যু, সেটার জন্যই তো তামান্না করি। একজন রাজনীতিবিদ ঘরের মধ্যে শুয়ে মরবে এটা মানায় না, সে তো বুক পেতে দিয়ে দেশের জন্য, ইসলামের জন্য, আল্লাহর জন্য মৃত্যুবরণ করবে, যাতে আল্লাহর কাছে যেয়ে বলতে পারে আল্লাহ তোমার সামনে আমি শাহাদতের তামান্না নিয়ে আসছি। আল্লাহু আকবার। ওমা লাকুম ওমা লাকুম, তোমাদের কি হলো? আল্লাহ বলতেছেন যে তোমাদের হলো কি যে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য নিবেদিত হও না, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য নিজেকে উৎসর্গিত করো না, হলো কি তোমাদের? ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল বিলদান। এই পৃথিবীতে দেখতেছেন আজকে জোর যার মুল্লুক তার, ঠিক না ভাই? কি পরিমাণ শোষণ আমরা দেখেছি, কি পরিমাণ দুর্নীতি আমরা দেখেছি, দেশের টাকা বিদেশে পাচার করে দেওয়া, ব্যাংকগুলাকে হাওয়া করে দেওয়া, যা ইচ্ছা তাই করে ফেলা, হুজুরদেরকে আমলে না নেওয়া, ইচ্ছা মতো মানুষদেরকে মানুষের থেকে পশুর থেকে নিম্ন ব্যবহার করা।